নমস্কার বন্ধুরা, আজ আমি কবি বল্লভ দাসের সখি কী পুছসি অনুভব মোয় কবিতাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কবি বল্লভ দাস রচিত এই পদটি অনুরাগ পর্যায়ের পদ, একটি শ্রেষ্ঠ পদ। এই অনুরাগ পর্যায়ের পদে কবি বল্লভ দাস এতখানি সিদ্ধ হস্ত হয়েছেন যে এই কবিতাটির আবেগ এবং শিল্পমূল্য দর্শন করে অনেকে এটিকে চণ্ডীদাসের দলছুট পদ হিসাবে মনে করেন। কিন্তু আমাদের বহু বিশ্ববিদ্যালয়, বহু কলেজ, উচ্চশিক্ষার স্তর এটিকে বল্লভ দাসের কবিতারূপেই পাঠ দেন। তাই আমিও এখানে কবি বল্লভ দাসের পদ হিসাবে চিহ্নিত করে বলছি এটি অনুরাগ বিষয়ের পদ। সখি কি পুছসি সখী, সখি কি পুছসি অনুভব ময়, সই পীরিতি অনুরাগ বাখানিতে তিলে তিলে নতুন হয় জনম অবধি হাম অরূপ নেহারলু নয়ন না তিরোপিত ভেল। লাখো লাখো যুগ হিয়ে হিয়া রাখলু তবু হিয়ে জুড়ানো না গেল। লাখো লাখো যুগ হিয়ে হিয়া রাখলু তবু হিয়া জুড়ানো না গেল। সই মধুর বল, সই মধুর বল শ্রবণই শুনলু শ্রুতিপথে পরশনা গেল। শ্রুতিপথে পরশনা গেল। কত মধু যামিনী রবসে গোয়ালু না বুঝন কইছন কেলো, না বুঝন কইছন কেলো। কত বিদগ্ধ জন রসে অনুমগন অনুভব কাছ না পেখ, অনুভব কাছ না পেখ। কহ কবি বল্লভ প্রাণ জুড়াইতে লাখে না মিলিল এক। কবিতাটির মধ্যে কি বলছেন যেই অনুরাগ তিল তিল করে নতুন হচ্ছে, আজ লাখ লাখ যুগ ধরে তিনি।